বাবার দরবারে আরামবাগ লোকসভার বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। মঙ্গলবার নির্বাচনী প্রচারে শৈবতীর্থ তারকেশ্বরে এলেন আরামবাগ লোকসভার বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। এদিন সকালে তিনি বাবার মন্দিরে পুজো দিয়ে প্রচার অভিযানে নামেন। উপস্থিত ছিলেন পুরশুড়া বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি বিমান ঘোষ, আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির মহিলা সম্পাদিকা পর্ণা আদক, তারকেশ্বর শহর বিজেপির সভাপতি তন্ময় চ্যাটার্জি, তারকেশ্বর বিধানসভার কনভেনার বাবুয়া সাউ সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ এবং কর্মীরা। বাবার মন্দিরে, কালী মন্দিরে পুজো দিয়ে মন্দির সংলগ্ন এলাকায় প্রচার চালিয়ে কর্মী সভা করেন। পাশাপাশি এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরামবাগ লোকসভার বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার বলেন, সকলের মনস্কামনায় পুজো দিয়ে প্রচার শুরু করলাম, বাবার উপর ভরসা রয়েছে।
আজকে আমরা এসেছি তারকেশ্বর মন্দিরে, বাবার মন্দিরে পুজো দেবো। পুজো দিয়ে আমাদের যেসব কার্যকর্তারা আছে সবাই মিলে এখানে উপস্থিত হয়েছি। হয়ে আমরা এখানকার যে পাশাপাশি জনসংযোগ করার যে ব্যাপার আছে সেটা আমরা সারবো। হ্যাঁ, তারপর আমাদের তারপর আমরা সারাদিন এখানে কাটাবো।
হ্যাঁ, তিন দিন।
আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি বিমান ঘোষ তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ বলেন, ভোটের লড়াই সব সময় কঠিনই থাকে, বিজেপি জিতবে সবাই জানে, তাই শুধু শুধু বিজেপিকে আক্রমণ করে কোনো লাভ নেই।
দেখুন, ভোটের লড়াই সবসময় কঠিনই থাকে। লড়াইটা স্ট্র্যাটেজি এবং সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে লড়াই করতে হবে। তৃণমূল কংগ্রেসেরও প্রার্থী আছে, সিপিএমেরও প্রার্থী আছে, থাকতেই পারে। বিষয় হচ্ছে চৌত্রিশ বছরে মানুষ সিপিএমকে দেখে নিয়েছে, আর লাস্ট চোদ্দ বছর তৃণমূল কংগ্রেসকে খুব সামনে থেকে দেখছে। দেখার ফলে এখন যে পরিস্থিতি বাংলায় দাঁড়িয়ে আছে, বিজেপি ছাড়া দ্বিতীয় কোনো অপশান নেই। আর আরামবাগ লোকসভা গতবারই তো আমরা জিতে গিয়েছিলাম, শুধুমাত্র কিছু আমাদের অনভিজ্ঞতার ফল আর তৃণমূল কংগ্রেসের দুর্বৃত্তদের সরকারের একাংশকে ব্যবহার করে মাতামাতিতে ওরা মাত্র এগারোশো ভোটে জিতেছিল। এইবারে লোকসভা নির্বাচনে সাধারণ মানুষের ঢল নেমেছে বিজেপির। আপনারা দেখবেন গতকাল থেকে শুরু করে যতদিন প্রচার চলছে, বিজেপির প্রচারে সবসময় চার পাঁচশো করে কার্যকর্তা, পার্টি কার্যকর্তা, সমর্থক, সাধারণ মানুষ পর্যন্ত মিলেমিশে যাচ্ছে। আজকে দেখুন এখানে তারকেশ্বরে এসেছে, পেছনে ভিড় দেখুন, প্রচার হচ্ছে না মিছিল হচ্ছে বোঝা যায় না। আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী যখন প্রচারে যায় দেখবেন পাঁচ সাতজন লোক পেছনে আছে। রাজ্য লেভেলের নেতাকে এখানে আসতে হচ্ছে একতার বার্তা দেওয়ার জন্য। তারপরও তারপরও সেই নেতারা গোপনে ফোন করছেন আমাকে, তারপরও যে দাদা কি করব। তো তৃণমূল কংগ্রেসের পরিস্থিতিটা এখন বর্তমানে এই অবস্থা। সুতরাং তৃণমূল কংগ্রেসকে নিয়ে আমাদের চিন্তা নেই।
News Aaj Bangla, Tarakeswar.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।